ভেতরটা জ্বলে পুড়ে যাক হাসিটা থাকুক মুখে সবাই না হয় জানুক আমি আছি সুখে কত কথা দেয় ব্যথা কাঁটা হয়ে বেঁধে বুকে খোলা জানালায় বিকেল হারায় মন খারাপের অসুখে যতই কাঁদাস পাগলি রেতর হৃদয় জুড়েই থাকি আড়াল হতে দেখলে তোকে চোখেই ছবি আঁকি যতই বলি পাগলি রেতুই তোকেই বাসি ভালো তুই ছাড়া অন্ধ আমি মনের ঘর কালো শরীর জুড়ে আমার শুধু ভালোবাসার গন্ধ কেউবা তাকে ভালো বলে কেউবা বলে মন্দ আকাশে মেঘ হৃদয়ে ঝড় যতই চলে দ্বন্দ্ব তুমি ঠিকই জানো আমি ভালোবাসায় অন্ধ আমি ছন্ন ছাড়া বদমেজাজি নিজেও তা মানি তুমি শুধু আঁকলে রেখো আমি ভালোবাসতেও জানি